আপনারা জানেন যে এখনো আমরা আমাদের সাংসদের লাশ, এখনো আমরা লাশের কোনো অংশই এখনো ভারতীয় সিআইডি খুব দক্ষ অফিসার যিনি কাজ করছেন, আমাদের বাংলাদেশের ডিবি পুলিশও এখন পর্যন্ত প্রমাণিত সত্য যে ডিবি পুলিশ সব সেন্সিটিভ হত্যাকাণ্ডগুলো তারা উদ্ঘাটন করেছে। ওমান থেকেও আমাদের টিপু হত্যার, আমাদের মতিঝিল আওয়ামী লীগের সেক্রেটারি হত্যার আসামিদের ওমান থেকে ধরে আনছে। তা আমরা বিশ্বাস করি যে এই খুনিও যত দূরেই থাকুক, যে নেপথ্যে থাক, যেখানেই থাক, তাদেরও উদ্ঘাটন করা সম্ভব হবে বলে আমরা বিশ্বাস করি। আমাদের রাজনৈতিক কর্মসূচি আমাদের কেন্দ্রের সাথে আমাদের এখনো আমি যোগাযোগ করে আসছি, সেটা হলো যে আমরা লাশের অংশ পেয়ে আমরা মুসলমান হিসাবে আমাদের যে ধর্মীয় কাজকর্ম আছে সেগুলো আমরা করিয়েই আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব। আমরা সরকারের দলে আছে, সরকারের সাংসদ, সরকারের পক্ষ থেকে সব রকম চেষ্টা চালানো হচ্ছে। এনা যদি বিরোধী দল হতাম আমরা, তাহলে হয়তো আরো কর্মসূচি আমরা দিতাম, কিন্তু আমাদের সরকারি দল, রাষ্ট্র আমাদের, সরকার আমাদের, এবং আমাদের একমাত্র বিশ্বাসের ঠিকানা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং তিনি এই জাতীয় হত্যাকাণ্ডই নয়, স্বাভাবিক হত্যাকাণ্ডের মানুষের পরিবারের প্রতিও তার আলাদা সহানুভূতি আছে। এই জন্য আমরা মনে করি এই পরিবারের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী সহানুভূতি আছে, এই জন্য তিনি দেখভাল করছেন। আমাদের সংগঠনের সাংগঠনিক সম্পাদক, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি যারা এই খুলনা বিভাগের দায়িত্ব, তারাও দেখভাল করছে। এবং আমরা এমপি সাহেবের কোনো অংশ পেলেই ওখান থেকে যে ডিএনএ টেস্ট চলছে, যেটুকু পেয়েছে সেটুকু হইলেই ওখান থেকে একটা নির্দেশ আসার পরেই আমরা আনুষ্ঠানিকতা করব, জানাজা দেয়া, দাফন কাফন হবে, তারপরে আমরা জানাজা অনুষ্ঠিত হবে, তারপরে আমরা রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করবো। এখন কোনো রাজনৈতিক কর্মসূচি, লোকালি যে কর্মসূচি থানা আওয়ামী লীগ, ওয়ার্ড আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ যা করেছেন এটা ঠিক আছে, এটা অব্যাহত থাকছে। এবং আমরা দলীয়ভাবে জেলা পর্যায়ের কর্মসূচি আমরা এই সাংসদের দেহাংশ পাওয়ার পরে আমরা কর্মসূচি দেব।
ভাই, তার দেহাবশেষ পাওয়ার বিষয়ে কোনো সর্বশেষ তথ্য আছে কিনা আপনাদের?
তো সর্বশেষ তথ্য যে আগামীকাল পর্যন্ত আমরা বিশ্বাস করি যে আমরা একটা মেসেজ পাবো, এইটাই এখন আমাদের জানাইছে। এই একটু আগে যে দিল্লি থেকে জানাইছে, আমাদের দিল্লি থেকে একজন সাংবাদিকের সাথেও কথা হলো, দেবাংশ নন্দী, তেনার সাথেও কথা হলো, তিনিও বললেন। এবং আমাদের শাবান মাহমুদ যিনি দিল্লি এম্বাসিতে আছে, আমাদের আগে বাংলাদেশ টেলিভিশনে কাজ করত, আপনারা তাকে চেনেন, তিনি আছেন, তার সাথেও যোগাযোগ করা হচ্ছে। তিনিও সরকারিভাবে দূতাবাসের থেকেও যোগাযোগ রক্ষা করা হচ্ছে। সেই জন্য আমরা মনে করি যে হয়তো আগামীকালকের মধ্যে আমরা একটা মেসেজ পেয়ে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ওইবারে কিভাবে ছিল আপনি দেখেছেন? তখন আমাদের ছিল যে না ইন্ডিয়ায় থাকলেও আমাদের।
দিয়েছে ভাই, ভাই, ভাই গো।